আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন এই চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আমরা এই চ্যানেলটাতে মূলত দেখব কিভাবে বিভিন্ন অ্যাপ্লাই, বিভিন্ন জব অ্যাপ্লাই ও অন্যান্য বিভিন্ন আবেদন সম্পর্কে বিভিন্ন কীভাবে করা যায়। তো আজকে আমরা প্রথম ভিডিওটি শুরু করছি নটরডেমে কিভাবে আবেদন করা যায়। বর্তমানে একটি আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। নটরডেম কলেজে এসএসসি বা গোল্ডেন প্রাপ্ত যেসব শিক্ষার্থীরা আবেদন করতে চাচ্ছে তাদের জন্য। তো চলুন আমরা দেখে আসি কীভাবে নটরডেম কলেজে অ্যাপ্লাই করা যায়। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব, গুগল গুগল ক্রোম হলে বেটার হয়। এখান থেকে আমরা নটরডেম কলেজের যে ওয়েবসাইট আছে সেটাতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন N D C dot edu dot B D এই ওয়েবসাইটটিতে। এখানে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে এই যে এডমিশন যেই কলামটি আছে অপশনটা থেকে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। আমরা নতুন একটি ট্যাব ওপেন করে নিলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথেই এখানে নটরডেম কলেজের আবেদনের সকল বিস্তারিত একটি ডেসক্রিপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এডমিশন অ্যাপ্লিকেশন দুই হাজার পঁচিশ নটরডেম কলেজ ঢাকা। কিছু ইনফরমেশন দেওয়া আছে। ন্যূনতম যোগ্যতা পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞান বিভাগের অবশ্যই জিপিএ ফাইভ, মানবিক বিভাগে জিপিএ থ্রি এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে জিপিএ ফোর। এছাড়া আর বিভিন্ন তথ্য দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো পড়ে নিতে পারেন। এবার আমরা মূল প্রক্রিয়ায় চলে যাব কিভাবে আবেদন করতে হবে। এখানে চারটি লিঙ্ক দেওয়া আছে, ভর্তি আবেদন ফর্ম পূরণের জন্য লিঙ্ক। এখানে যে চারটি লিঙ্ক দেওয়া আছে আমরা এই লিঙ্কের মধ্যে যে কোনো একটিতে ক্লিক করব। আমরা একটি নতুন একটি ট্যাব ওপেন করে নিলাম। ক্লিক করার পর এরকম আরেকটি পেজ আসবে, যেখানে একটু নিচের দিকে স্ক্রল করলে অ্যাপ্লাই নাও এই বাটনটি শো করবে। আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাওতে যাওয়ার পরে এরকম একটি ফর্ম শো করবে, admission application form two thousand twenty five Notre Dame College Dhaka. এখানে আপনাকে সকল ইনফরমেশন দেওয়া লাগবে, আপনার এসএসসির যত ইনফরমেশনগুলো আছে, সিলেক্ট গ্রুপ, সায়েন্স, এখানে ইমেজ সিলেক্ট করতে হবে, আপনার পছন্দ মতো যেই ছবিটি আপনি দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার ফুল নেম অফ স্টুডেন্ট, এটা কিন্তু অবশ্যই এসএসসি অ্যাডমিট কার্ডের অনুরূপ হওয়া লাগবে, একদম মাস্ট। যেভাবে করে আপনার এসএসসি অ্যাডমিট কার্ডে আপনি নাম দিয়েছেন সেই নামেই এখানে দেওয়া লাগবে। এরপর এরপর দেওয়া লাগবে রিলিজিয়ন। রিলিজিয়নে আপনার ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট যে ধর্ম অনুসারী হন আপনি সেটা দিয়ে নেবেন। যদি ইসলাম হন এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, শিয়া, সুন্নি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ক্যাথলিক, ব্যাপটিস্ট ইত্যাদি। আপনার যেটি প্রয়োজন সেটি দিয়ে দিবেন শিয়া সুন্নির মধ্যে, যদি ইসলাম ধর্ম অনুসারী হয়ে থাকেন। তারপরে father name, mother name, father's mobile number, mother's mobile number, father's profession, mother's profession, your mail address. এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনার এসএসসি অ্যাডমিট কার্ডে যেই ইনফরমেশনগুলো দেওয়া আছে একদম সেম রেখে ফিল আপ করবেন। এরপরে আসি information regarding your S S C exam. আপনার এসএসসি এক্সামের যে ফুল নেম এবং কোন বোর্ডে ছিল সে বোর্ডগুলো সিলেক্ট করবেন। এক্সাম রোল, এসএসসি এক্সামের যে রোলটা ছিল, এসএসসি এক্সামের যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল, এগুলো ফিল আপ করবেন। সেশন, সেশন অবশ্যই যদি আমরা আপনারা দুই হাজার পঁচিশ সালের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই আপনার সেশন হবে দুই হাজার তেইশ থেকে পঁচিশ, দুই হাজার তেইশ থেকে সরি দুই হাজার তেইশ থেকে চব্বিশ এই সেশনটাই হবে। এক্সাম ইয়ার হবে two thousand twenty five. Location of the school, যেখানে আপনার আপনার স্কুলটা যেখানে লোকেশন ছিল, ডিভিশনাল সিটি, ডিস্ট্রিক্ট, টাউন, উপজেলা সদর অথবা ভিলেজ, যেটাই হোক। তারপরে এসএসসি গ্রুপ, এসএসসি গ্রুপ যে গ্রুপ থেকে অবশ্যই সায়েন্স থেকে, সায়েন্স থেকে দেওয়ার পরে এখানে আরেকটি ফর্ম শো করবে নিচের দিকে, সেখানে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় প্রাপ্ত গ্রেড শিট পূরণ করতে হবে। উদাহরণস্বরূপ এভাবে করে গ্রেড শিটগুলো ফিল আপ করতে হবে। বাংলাতে আপনি কত পেয়েছেন, যদি এ প্লাস পেয়ে থাকেন ফাইভ, সেটা আপনার গ্রেড শিটে উল্লেখ আছে। ইংলিশে five, mathematics five, physics five, এভাবে করে আপনার সকল এখানে প্রায় পাঁচটা সাবজেক্টের শো করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, চারটা নিচে তিনটা, সাতটা, মোট সাতটা ফিল আপ করতে হবে। এবার আদার্স উপরোক্ত এই সাতটি সাবজেক্টের তথ্য দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আদার্স সাবজেক্টের একটি কলাম আছে। আদার্স সাবজেক্টের এখানে আপনার সাবজেক্টের নামগুলো লিখবেন। নামগুলো লেখার পরে এখানে আপনার গ্রেড পয়েন্টগুলো লিখতে হবে। গ্রেড পয়েন্টগুলো লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সাবজেক্ট, অ্যাডিশনাল সাবজেক্টের নাম লিখবেন। এরপরে এখানে গ্রেড পয়েন্টটা উল্লেখ করে দিবেন। এরপর এখানে আছে টোটাল মার্কস, আপনার যত মার্কস হয় বারোশো দশ, বারোশো পঞ্চাশ যা হয় এভাবে এখানে লিখে দেবেন। দেওয়ার পরে total S S C G P A five, total number of A plus যদি আপনার নয়টা হয় দশটা হয়, যতগুলোতে এ প্লাস পেয়েছেন সেগুলো উল্লেখ করবেন। এরপর এখানে আছে থাকবে হচ্ছে সিলেক্ট এসএসসি ভার্সন, সেটা আপনি বাংলা বা ইংলিশ দিয়ে দিলেন। এবার এসএসসি রোল নাম্বার দিবেন, রেজিস্টার নাম্বার দিবেন এবং এরপর একটি দেখতে পাচ্ছেন S S C sorry S M S mobile number. এখানে এস এম এস মোবাইল নাম্বারে একটি সচল মোবাইল নাম্বার দিবেন, যেটাতে করে আপনার কলেজ থেকে আপনাকে একটি কোড নাম্বার বা ওটিপি পাঠানো হবে বা পাসওয়ার্ড পাঠানো হবে। এটা হতে পারে আপনার নিজস্ব নাম্বার অথবা আপনার বাবা মায়ের নাম্বার। এটা দেওয়ার পরে এখানে আপনি ইনপুট ক্যাপচা, এখানে ক্যাপচাটা হয়তো কপি হবে না, এটা এখানে টাইপ করে দিয়ে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার পরে এখানে একটি টিকমার্ক শো করবে অথবা একটি ওকে লেখা উঠবে। সব কিছু ঠিক থাকলে একটু পুনরায় চেক করে নিয়ে এবার নিচে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এর পরবর্তী কাজ হচ্ছে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে সেই প্রথম পেজে যেখান থেকে আমরা লিঙ্ক নিয়েছিলাম। সেখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য লিঙ্ক। যে কোনো একটি লিঙ্কে আপনি ঢুকে যাবেন। লিঙ্কে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে দুইটি অপশন শো করছে, S M S mobile number. যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছিলেন আগের পেজে বা ফর্মে, সেই মোবাইল নাম্বারটি দিবেন এবং এখানে ওটিপি পাসওয়ার্ড, যে মোবাইল নাম্বারটি আপনি দিয়েছিলেন সেখানে এতক্ষণে একটি ওটিপি বা পাসওয়ার্ড চলে গেছে, সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। এরপরে এখানে দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাডমিট কার্ডটি আপনার সামনে শো করবে। ভালো করে চেক করে দেখে নেবেন, কোথাও ভুল না থাকলে সেটিকে ডাউনলোড করে নেবেন। সেখানে উল্লেখ থাকবে আপনার পরীক্ষার তারিখ, অবশ্যই আট তারিখ নটরডেম কলেজে, সেখানে কোন বিল্ডিংয়ের কয়তলা কোন রুমে পড়বে সব কিছু চেক করে নেবেন এবং ফর্মটি প্রিন্ট করে নির্দিষ্ট দিনে পরীক্ষা দিতে চলে যাবেন। সবার জন্য শুভকামনা। পরবর্তীতে আরও বিভিন্ন ভিডিও বা বিভিন্ন আবেদন বা বিভিন্ন কিছু প্রক্রিয়া জানার জন্য আমাদের চ্যানেলটা সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।